নমস্কার সমস্ত শ্রোতা ভক্তকে। আজকে আমি আপনাদের কাছে বলবো জয়া ভীম একাদশী সম্বন্ধে। 2025 জয়া ভীম একাদশী 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার স্যাটারডে জয়া ভীম একাদশী পড়েছে। এই জয়া ভীম একাদশী করে আমরা জানতে পারলাম, সেটা আজকে আমি আপনাদের কাছে বলবো। 8ই ফেব্রুয়ারি শনিবার এই একাদশী সবাই পালন করবেন। পরের দিন রবিবার সানডে 9টা 59 মিনিটের মধ্যে পালন সেরে নেবেন। 9 ফেব্রুয়ারি 9টা 59 মিনিটের মধ্যে, সকাল 9টা 59 মিনিটের মধ্যে সবাই পালন সেরে নেবেন। চলুন জয়া ভীম একাদশী সম্বন্ধে আমরা জেনে নিই। মাঘ মাসের একাদশীকে শুক্লা একাদশী বা জয়া একাদশী বা ভীম একাদশী বলা হয়। তাহলে দেখুন, এই যে ভীম জয়া একাদশী, একে আমরা তিন ভাবে পাচ্ছি। শুক্লা একাদশী বলে কেউ, কেউ আবার জয়া একাদশী বলে, কেউ বা ভীম একাদশী বলে। এগুলি নাম কি করে হলো চলুন জেনে নিই আমরা। আবার অন্যদিকে একেই আবার ভৈমী একাদশীও বলা হয়। এই একাদশীর মাহাত্ম্যকথা বা কাহিনী আমরা জেনে নেব, যা ভবিষ্য পুরাণে উল্লেখ আছে। শুরু করি। যখন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন যে এই জয়া ভীম একাদশী কি, কেমন করে তা করতে হবে বা এর ফলে কোন কোন পাপ থেকে আমরা মুক্তি পাব, তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, একবার দেবরাজ ইন্দ্র তার সভায় নৃত্য সঙ্গীত উপভোগ করছিলেন। সঙ্গে রয়েছে তার নানা সভাসদগণ, দেবতাগণ, ইন্দ্রের প্রধান সঙ্গীতজ্ঞ চিত্ররথ ও তার স্ত্রী মালিনী ও তার এক পুত্র রয়েছে, সে খুবই অপরূপ সুন্দর দেখতে, তার নাম মাল্যবান। সবাই সেই সঙ্গীত উপভোগ করছেন, সেখানে সবাই উপস্থিত রয়েছেন। সেই সবাই তখন সঙ্গীত পরিবেশন করছিলেন পুষ্পদত্ত। এমন সময় নৃত্য পরিবেশনের জন্য সেখানে এসে উপস্থিত হলেন পুষ্পবতী নামে এক অপরূপ অপ্সরা। অপ্সরার নাম পুষ্পবতী। আর একটা জিনিস আমরা সবাই জানি, অপ্সরারা সবসময় সবাই দেখতে খুবই সুন্দর হয়, তাই পুষ্পবতীও কিছু কম যায় না, তিনিও অপরূপ দেখ সুন্দর ছিল। আর নৃত্য পরিবেশন করছেন তিনি। সেই নৃত্য পরিবেশনকালে পুষ্পবতীর চোখ মাল্যবানের উপর এসে পড়ে। তা মাল্যবানকে চিত্ররথের পুত্র মাল্যবান, আর মাল্যবানও তখন পুষ্পবতীকে দেখে এবং তারা দুজনেই খুবই সুন্দর ছিল এবং তাই একে অপরকে দেখতে দেখতে সেখানেই তাদের মধ্যে প্রেম জেগে যায়, তাদের মনে প্রেম এসে যায়। তখন সেখানে নৃত্যের যে ছন্দ তা নষ্ট হয়ে যায় এবং সঙ্গীতেরও ছন্দ নষ্ট হয়। তারা দুজন প্রথম দর্শনেই প্রেমে পড়ে গেলেন।
আর তখন নৃত্য ও সঙ্গীতের ছন্দ নষ্ট হয়ে যাওয়াতে দেবরাজ ইন্দ্র এসব সব দেখছিলেন। তিনি দেখলেন যে হঠাৎ করেই গানের সুর আর নৃত্য এসব কিছু ঠিক হচ্ছে না। তখন তিনি পুষ্পবতী ও মাল্যবানের প্রেম তার চোখে পড়ে গেল। এর জন্য দেবরাজ ইন্দ্র ভীষণ রেগে গেলেন। আর তিনি সঙ্গে সঙ্গে তাদের দুজনকে পিশাচ যোনিতে স্বামী স্ত্রী রূপে এখনই মর্ত্যলোকে জন্ম নেওয়ার অভিশাপ দিয়ে দিলেন। আর তাতেই মাল্যবান ও পুষ্পবতী একসাথে স্বামী স্ত্রী রূপে হিমালয়ের বরফে ঢাকা ক্ষেত্রে এসে পড়লেন। তখন তারা দেখলেন সেখানে কোনো মানুষ বাস করেন না, আর কোথাও কোনো খাদ্য বা খাবার বা জল কোথাও কিচ্ছু নেই। তাই তারা খুবই ঠান্ডায় কষ্ট অনুভব করলেন। আর যেহেতু পিশাচ রূপে তারা জন্ম নিয়েছেন, তাদের শরীরে সেই বস্ত্র আদি নেই, তাদের সেই অপরূপ সৌন্দর্য নেই, তারা দেখতে এখন সম্পূর্ণ দুজনেই কদাকার হয়ে গেছে। তাদের এরকম চেহারা তারা নিজেরা দেখেই ভয় পেয়ে যাচ্ছে। তারপরে নেই খাওয়ার, নেই জল, কি করবেন? কিছু নেই দেখে তারা ঠিক করলেন যে আজ তারা নির্জলা উপবাস করবেন এবং কালকে পরের দিনকে তারা ভাববেন যে কি করা যায়। ঠিক তাই করলেন। তারা দুজন তখন স্বামী স্ত্রী রূপে সেখানে উপবাস করলেন ওই বরফে ঢাকা ওর মধ্যেই। এবং সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লা একাদশী। তাহলে তারা যেহেতু জল পেলেন না, খাবার পেলেন না, তাই তারা ঠিক করলেন তাহলে আমরা নির্জলা উপবাসই করি, কালকে দেখা যাবে কি করব। কিন্তু সৌভাগ্যবশত সেদিন ছিল মাঘ মাসের শুক্লা একাদশী, অর্থাৎ জয়া একাদশী। তারা জানলেনই না যে সেদিন ছিল জয়া একাদশী। আর নির্জলা উপবাস করাতে অজান্তেই তাদের নির্জলা জয়া একাদশী পালন হয়ে গেল। তারপরে তারা অভুক্ত আর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লেন। সকালবেলা যখন তাদের ঘুম ভাঙলেন, তারা দেখতে পান তারা পুনরায় স্বর্গে এসে পড়েছেন। তারা তো ভারী আশ্চর্য হলেন, কি করে তারা আবার স্বর্গে এসে পড়লেন, এবং সেই সাথে তাদের আবার সেই রূপও ফিরে এসে গেছে। নিয়ম নিষ্ঠা ও পুণ্যের ফলেই আবার পুনরায় অপরূপ সৌন্দর্য তারা ফিরে পেলেন। তারপর তারা চিন্তা করলেন যে যেহেতু ইন্দ্রের অভিশাপে তারা পিশাচযোনিতে জন্ম নিয়েছিল এবং কোন ফলের কারণে তারা আবার তাদের রূপ ফিরে পেলেন, স্বর্গে এসে পড়লেন, তাদেরকে সেটা জানতে হবে। সেই কারণে তারা ইন্দ্রের সভায় এসে উপস্থিত হলেন এবং তারা জানতে পারলেন সেদিন যেদিন তারা নির্জলা উপবাস করেছিলেন সেদিন ছিল জয়া একাদশী। তখন তারা বুঝলেন যে কোন পুণ্যের ফলে তারা আবার এই সমস্ত কিছু ফিরে পেয়েছেন। আর যেহেতু ইন্দ্রের সভায় উপস্থিত হয়েছেন, তখন দেবরাজ ইন্দ্র সবাই এসে দেখেন যে সেখানে পুষ্পবতী আর মাল্যবান উপস্থিত রয়েছেন এবং তারা সেরকমই অপরূপ দেখতে এবং একে অপরের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে দেবরাজ ইন্দ্রকে নমস্কার করছেন। তখন দেবরাজ ইন্দ্র বেশ অবাক হলেন। তখন ইন্দ্রদেব তাদেরকে জিজ্ঞাসা করলেন কি করে তারা পুনরায় স্বর্গে এত তাড়াতাড়ি চলে এলেন, আবার তারা পুনরায় পিশাচযোনি থেকে আগের রূপ ফিরে পেলেন? তখন তারা বললেন, তারা পুরো নিয়ম নিষ্ঠা ভরে তারা দুজন জয়া একাদশী পালন করে ফেলেছেন, আর তাতেই তাদের রূপ ও স্বর্গ তারা আবার ফিরে পেয়েছেন। তখন দেবরাজ ইন্দ্র এতে খুবই খুশি হলেন। দেবরাজ ইন্দ্র তখন পুষ্পবতী আর মাল্যবানকে বললেন, যারা একাদশী করে তারাও আমাদের পূজ্য, তাই তোমরা যে কার্য করেছো তাতে এখন আমি তোমাদের দুজনকে আশীর্বাদ করছি, তোমরা স্বামী স্ত্রী রূপে পুনরায় মর্তে গিয়ে সুখে বসবাস করো, আবার তোমরা স্বর্গে ফিরে পাবে। এখন যাও, গিয়ে মর্তে দুজনে স্বামী স্ত্রী রূপে বসবাস করো এবং আনন্দ উপভোগ করো। সেই অনুসারে মাল্যবান আর পুষ্পবতী পুনরায় মর্তে আসেন এবং তারা সারা জীবন দুজনে স্বামী স্ত্রী রূপে আনন্দ উপভোগ করেন আর ভগবানের নাম জয়গান করেন। আবার অনেক অনেক জায়গায় এই একাদশীকে ভীম একাদশীও বলা হয়। কথিত আছে যে কুন্তি মাতা প্রত্যেকটি একাদশী নিয়ম করে করতেন, তাই তিনি সমস্ত একাদশীতে সকালবেলা স্নান করে উপবাস করতেন। এমনই মাঘ মাসের প্রচণ্ড ঠান্ডায় সকালবেলা কুন্তি মাতা স্নান করে শীতে কাঁপতে থাকেন। তা দেখে ভীমের ভীষণ রাগ হয়। তিনি তখন একটি চাষের নাঙ্গল খুলে সেটাকে ভালো করে উত্তপ্ত করে প্রচণ্ড গরম করে যেই পুকুরে তার মাতা স্নান করছিলেন সেই পুকুরের মধ্যে সেই নাঙ্গলটা ডুবিয়ে দেন। ডুবিয়ে দিয়ে তিনি এক মনে শ্রীকৃষ্ণের নাম নিতে করতে থাকেন যে যেন শ্রীকৃষ্ণ এই পুকুরের জলকে গরম করে দেন, আর তাতেই ওই পুকুরের জল গরম হয়ে যায় এবং উষ্ণ হয়ে যায়। শ্রীকৃষ্ণ ভক্ত ভীমের ডাক শুনে তিনি ভীমের মনস্কামনা পূর্ণ করলেন, আর তারপরে তিনি পুকুরের জল উষ্ণ করে দিলেন। তখন কুন্তি মাতা ঠান্ডার হাত থেকে রক্ষা পান, আর উষ্ণতম জল পেয়ে কুন্তি মাতা মনের আনন্দে স্নান করলেন। আর এই কারণে এই অন্যদিকে বরুণদেব আগুনের গরম ভাবে খুবই কষ্ট পেতে থাকলেন। তখন তিনি শ্রীকৃষ্ণের দ্বারস্থ হলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, যদি তুমি এই গরম ভাব থেকে নিস্তার পেতে চাও তবে তুমি এখনই ভীমের কাছে যাও আর তাকে বলো মাঘ মাসে শুক্লা একাদশী সে যদি নির্জলা উপবাস করেন তবে তুমি এই গরম থেকে নিস্তার পাবে। বরুণদেবকে শ্রীকৃষ্ণ একথা বললেন। শ্রীকৃষ্ণের উপদেশ পেয়ে বরুণদেব সোজা ভীমের কাছে আসেন। তারপর তিনি ভীমকে তার কষ্টের কথা এবং শ্রীকৃষ্ণের কথা জানান আর এই জয়া একাদশী পালন করার কথা অনুভব করেন। তখনও কিন্তু এই একাদশীর নাম ভীম জয়া একাদশী হয়নি, মানে তখন জয়া একাদশী নামে পরিচিত ছিল। তা বরুণদেব এই জয়া একাদশী পালন করার কথা তাকে অনুরোধ করেন। তখন ভীম বরুণদেবের অনুরোধ রাখলেন এবং সম্পূর্ণ নিয়ম করে নির্জলা একাদশী পালন করলেন। তারপরেই বরুণদেবের গাত্রজ্বালা অবসান হলো, তিনি আরাম পেলেন।
সেই থেকেই মাঘ মাসের শুক্লা একাদশী দিনকে ভীম একাদশী বা ভীম জয়া একাদশী বলা হয়। তা ভীম এই একাদশী করার পরেই এই জয়া একাদশীর নাম পাল্টে অনেক অনেক জায়গায় অনেকে একে ভীম একাদশী বলে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।